আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা টেলিকম সার্ভার নিয়ে বিজনেস করতেছেন এবং টেলিকম সার্ভার নিয়েছেন বা নিতে চাচ্ছেন, কিভাবে ইনকামটা আসবে, কিভাবে বিজনেস মার্কেটিংটা আসবে, আমি যদি দেখাই আজকে কিন্তু এই ভিডিওটা আজকে কোর্স সিস্টেমে হবে, কিভাবে এগিয়ে যাওয়া যায় টেলিকম সার্ভার নিয়ে। যেমন এখানে বলা আছে দেখেন, telecom server business marketing course. আমি কয়েকটা ভিডিওর মাধ্যমে কোর্সগুলো শেখাবো আপনাদেরকে। এই কোর্স কয়টা করলে আপনাদের টেলিকম সার্ভার মোটামুটি ভালো ইউজ পরিমাণ ভালো একটা জায়গা নিয়ে যেতে পারবেন, এগুলো ট্র্যাকগুলো শেখাবো। এবং পাশাপাশি আপনারা ইনকাম ভালো একটা দিনে 2-3 হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। এখানে কোন কোন কথা বলা হয়ে গেছে এখানে দেখেন, আর এখানে কি কি বলা আছে। টেলিকম প্রথমে বলা আছে টেলিকম সার্ভার কিভাবে এগিয়ে নেওয়া যাবে, তারপরে টেলিকম সার্ভার টেলিকম সার্ভার সাপোর্ট দিব কিভাবে, তারপরে ফেসবুক মার্কেটিং। এই তিনটা অপশন নিয়ে আজকে কোর্সটা আপনাদের করাবো এই ভিডিওটা। আর সামনে আরও ভিডিও দিব আপনাদের জন্য। এই ভিডিওটা কিন্তু অবশ্যই কাজে লাগবে, অবশ্যই ফ্রি কোর্স, এখানে কোনো টাকা নিচ্ছি না, তবুও আপনাদেরকে সিস্টেমগুলো দেখাচ্ছে। আমার দীর্ঘ 3 বছরের অভিজ্ঞতায় আমি যে সার্ভার তৈরি করে থাকি বা সার্ভার তৈরি করে দিই আপনাদেরকে, বা আপনারা জানেন আমি দীর্ঘ 3 বছর থেকে ব্যবসা করতেছি, 3-4 বছর থেকে। এই অভিজ্ঞতায় আপনাদের জন্য এই ভিডিওটা, এই অভিজ্ঞতায় যতটুকু আমার আর কি মার্কেটিং জানা আছে আপনাদেরকে জানাবো। প্রথম কথা হলো, টেলিকম সার্ভার নেওয়ার পরে কিন্তু আপনারা অনেকে ভেঙে যান, দেখা গেল যে মার্কেটে কিছু করতে পারে না, দেখা গেল 8-10 হাজার টাকা দিয়ে সার্ভার নেওয়ার পরে দেখা গেল যে আপনারা কাজ করতে পারেন না, মার্কেটে কীভাবে পৌঁছায় দিবেন। একটা সার্ভার নেওয়ার পর মাথা ঘুরে যায়। সার্ভারটাই নেওয়ার আগে কিন্তু আপনাদের অনেকের আশা থাকে অনেক কিছু, নেওয়ার পরে কিন্তু মাথা ঘুরে যায়, কীভাবে কাজ করবেন এগুলো অনেকে কিন্তু বিভ্রান্তিতেও পড়ে যান, যার কারণে সার্ভার অফ করে দেন। আমার কাছ থেকে নিছেন বা যার কাছ থেকে নিয়ে থাকেন এরকম পর্যায়ে পড়ে যায় কিন্তু। এই জন্য আপনাদেরকে এই ভিডিওটা একটু লাভবান হবেন আমি আশা করি। মূল কথা হচ্ছে কি, টেলিকম সার্ভার নেওয়ার পরে আপনারা এগিয়ে যাবেন কিভাবে। মূল কথা হচ্ছে আপনাদের যেটা মূল জিনিস 1 নম্বরে থাকতে হবে সাপোর্ট, 1 নম্বরে সাপোর্ট থাকতে হবে। আমি যদি আপনাদেরকে বোঝাই, আপনাদের ইউজাররা যে আপনার সফটওয়্যার ব্যবহার করবে, সফটওয়্যার ব্যবহার করার পরে দেখা গেল সাপোর্ট যদি না পায় একজন বা দুইজন ইউজার, সে কিন্তু থাকবে না, সে ডিলিট করে দেবে অলরেডি আপনার অ্যাপস থেকে। এই জন্য সাপোর্টটা আগে আপনাদের ম্যানেজমেন্ট করতে হবে। সাপোর্টটা কীভাবে ম্যানেজমেন্ট করবেন, যেমন এখানে আমাদের সার্ভারে দেখেন, আমি যদি আমার ডেমো থেকে দেখাই, এইখানে ফেসবুক সাপোর্ট আছে, ফেসবুক লিঙ্ক দেওয়ার সিস্টেম আছে, ইউটিউব লিঙ্ক দেওয়ার সিস্টেম আছে, টেলিগ্রাম দেওয়ার সিস্টেম আছে, হোয়াটসঅ্যাপ দেওয়ার সিস্টেম আছে। আপনারা কোনটা দিয়ে সাপোর্ট দিলে সবচেয়ে ভালো হয়, একটা কাজ করতে পারেন, দেখা গেলে আপনাদের একটা পেজ খুলতে পারেন, একটা পেজের লিঙ্ক বসায় দিতে পারেন ফেসবুকের জায়গায়, তারপরে টেলিগ্রামের জায়গায় দিতে পারেন। আপনারা সাপোর্ট, মূল সাপোর্ট আপনারা দেবেন টেলিগ্রাম থেকে।
দেখা গেল সবাইকে সাপোর্ট দিতে পারবেন খুব সহজে, বা WhatsApp থেকেও দিতে পারেন। সবচেয়ে ভালো হয় যেটা মনে করি আমি টেলিগ্রাম থেকে। তারপরে ইউটিউবটা লিঙ্ক বসাই দেবেন, কি ইউটিউবে বসাই দেবেন, একটা ইউটিউব চ্যানেল খুলবেন বা ইউটিউবে আপনারা নিজেরাই স্ক্রিনে ভিডিও করবেন আপনার অ্যাপসটা কীভাবে টাকা অ্যাড মানি করতে হয়, কীভাবে ড্রাইভ হিট করতে হয়, কীভাবে ট্রান্সফার করতে হয়, কীভাবে সেটা পিন ভুলে গেলে কীভাবে সাপোর্ট নেবেন, মানে রিচার্জ বিভা, এগুলো নিয়ে একটা টিউটোরিয়াল ভিডিও বা 2 3টা 4টা ভিডিও করে ইউটিউবে আপলোড দিয়ে ওই চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। তাহলে আপনার নতুন ক্লায়েন্টরা দেখা গেলো যে আপনার এই অ্যাপসে অ্যাকাউন্ট খোলার পরে এই কাজগুলো যখন দেখা গেল যে শিখলো, ভিডিও দেখে, তাহলে কিন্তু তার জন্য এই অ্যাকাউন্টটা পারফেক্ট। আর যারা এগুলো না বুঝলো, দেখা গেল যে বাংলাদেশের অধিক মানুষের টেলিকম সার্ভার কি বুঝে না, ভিতরে ঢুকে এরকম আজে বাজে অনেক সেটিং দেখে মাথা করে অফ ডিলিট করে দিল, তাহলে কিন্তু কোনো কাজে লাগলো না। এই জন্য আমি মনে করি মূল কাজটা আপনার সাপোর্ট করবেন। আর টেলিগ্রামের মাধ্যমে সাপোর্ট কীভাবে দেবেন, টেলিগ্রামে আইডি বসায় দেবেন, দিয়ে টেলিগ্রামে মেসেজ করবে, আপনারা সাপোর্ট দেবেন। কল সাপোর্ট দেবেন না, কলটা অফ করে রাখবেন, শুধু মেসেজে সাপোর্ট দেবেন। এটা আপনাদেরকে পরামর্শ, এবং WhatsApp এর মাধ্যমে দিতে পারবেন। এখন সাপোর্ট কীভাবে দেওয়া লাগে সেটা আপনাদেরকে বুঝাই দিলাম। আর এখন আরেকটা বিষয় আনি যে এগিয়ে নিয়ে যাবেন কীভাবে টেলিকম সার্ভার। এখানে যে বলা হয়ে গেছে টেলিকম সার্ভার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে কিছু সিস্টেম অবলম্বন করতে হবে। যেমন আপনাদেরকে বলি, আপনাদেরকে একটা আছে টাকা খরচ করে, আর একটা আছে ফ্রিতে। আপনারা যদি টাকা খরচ করে যদি নিয়ে যান তাহলে দেখা গেল যে দ্রুত আগাতে পারবেন, যদি ফ্রিতে তাহলে কিন্তু ধীরে ধীরে। আরেকটা বিষয় কি, আপনার ফ্রিতে কিভাবে কাজটা করবেন, ফ্রিতে আছে ফেসবুক আছে, ফেসবুক বর্তমানে সবাই ব্যবহার করে। আপনার একটা কাজ করবেন, আপনার ফেসবুকে যারা ফলোয়ার আছে বা বন্ধুবান্ধব বা যারাই থাকুক তাদেরকে পরিচয় দেয়, আপনার নিজের যে সফটওয়্যার, এই সফটওয়্যারের পরিচয় কখনো দেবেন না। যখন সফটওয়্যারের পরিচয় দিবেন তখন তাদেরকে বললে তারা গায়ে লাগাবে না, এত বড় সফটওয়্যার, এগুলো অহংকার একটা ইয়ে। যাই হোক, তাদেরকে পরিচয় না দিয়ে আপনারা ফেসবুকে পোস্ট করবেন বা বিভিন্ন গ্রুপ আছে, ইনকাম গ্রুপ আছে, অনেক রকমের গ্রুপ আছে, গ্রুপগুলোতে পোস্ট করবেন যে একটা সিম দিয়ে 5টা সিমে রিচার্জ দেওয়া যায়, তারপরে কীভাবে ড্রাইভে 250 টাকা কমিশন, এগুলো বুঝাই বলবেন, গ্রুপে পোস্ট করবেন। দেখা গেলো আপনার 5000-এর মধ্যে যদি আপনার পোস্ট করেন নাহলে 20 জন 30 জন ঢুকবে। ঢোকার পরে তারপরে 20-30 জনকে যদি আপনি সাপোর্ট ঠিক মতো দেন, মূল হচ্ছে কিন্তু সাপোর্টটা যদি ঠিক মতো সার্ভিসটা ভালো করে দেন তাহলে তারা 20 জনে কিন্তু 30 জন বানায় দেবে। কীভাবে? তারা দেখা গেলো আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দিলে তারা টাকা নিতে পারবে, তাদের বন্ধুবান্ধবদেরকে বলবে আমি এরকম একটা ভালো অ্যাপস আছে এটা, তখন বলবে হ্যাঁ লাগবে, তখন বলবে যে এটা খুলতে অ্যাকাউন্ট খুলতে এত টাকা চার্জ লাগে। তারা মনে করেন যে একটা চার্জ নিয়ে তার বন্ধু থেকে অ্যাকাউন্ট খুলে দেবে। এভাবে আর কি আপনার সফটওয়্যারটা এগিয়ে যাবে। এটা হচ্ছে ফ্রিতে। আর প্রিমিয়াম যেটা এখানে বলা আছে ফেসবুক মার্কেটিং প্রিমিয়াম, যেটা ফেসবুক মার্কেটিং কিভাবে হবে আপনারা অনেকে জানেন বুস্ট অনেকে এটা নতুন বা পুরাতন ইউটিউবে সার্চ দিলে বুস্ট লিখে দিলে হয়ে যাবে। বুস্টের মাধ্যমে আপনারা প্রমোট করতে পারবেন একটু টাকা খরচ করে। সেটা কিভাবে বুস্টের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, সেটা হলো আপনার ডলারের মাধ্যমে। আপনি যত ডলার খরচ করবেন তত কিন্তু আপনার ইউজার বাড়বে। এখন একটা জিনিস আপনাকে বুঝাই, ডলার খরচে কিন্তু আপনাদের লস হবে না। প্রথমে যে ডলারটা যার থেকে বুস্ট করে নেবেন, যেমন আমরা নিজেরা বুস্ট করে দিই, আমাদের কার্ড আছে ভিসা কার্ড, বা যাদের আছে তাদের কাছ থেকে বুস্ট করে নিলেন। যারা কাজ করে নিয়ে গেলে এগুলো ব্যবসা তাদের কাছ থেকে নেবেন। তাছাড়া শুধু ভিসা কার্ড থাকলে হবে না, এখানে বুস্টের মধ্যে অনেক পার্থক্য আছে। যাই হোক, দেখা গেল যে আপনাদেরকে আমি যতটুকু বুস্ট করে দিই এগুলো টেলিকম সার্ভারের বা অন্য অন্য বুস্ট, আমি এরকম ফলাফল পাইছি, কীরকম ফলাফল আসে কত ডলার করলে। যেমন আপনাদেরকে বুঝাই, মিনিমাম আপনি যদি $10 করেন তাহলে কিন্তু আপনি ফ্রিতে যদি অ্যাকাউন্ট দেন $10 আপনার 200 বা 250 অ্যাকাউন্ট আসবে, 250 অ্যাকাউন্ট আসবে $10। $10 250 অ্যাকাউন্ট আসবে ফ্রিতে যদি আপনি দেন, বা 300 আসতে পারে। আর যদি চার্জ বসায় দেন তাহলে কিন্তু 60 থেকে 70 জন আপনার অ্যাকাউন্ট খুলে নেবে $10। $10 যদি আপনি বর্তমানে 135 টাকা বা 40 টাকা যদি ধরা যায় ডলার, খরচ কত আসে দেখি, $10 গুণুন আপনার 140 গুণুন 10 দিলে 1400 টাকা আসে খরচ। খরচ করেন যদি আপনি দেখা গেল আপনার অ্যাকাউন্টগুলো ফ্রিতে খুলে দেন তাহলে আপনার 250 মতো ইউজার আসবে। আর যদি চার্জ বসায় দেন তাহলে 70 থেকে 60 জন আসবে। 60 জন যদি আসে আপনার অ্যাকাউন্ট, আপনি যদি 50 টাকাও করে নিয়ে থাকেন তাদের কাছ থেকে, 50 টাকা যদি নিয়ে থাকেন 3000 টাকা আপনার কিন্তু আসতেছে, 3000 টাকা আসতেছে। এখন এইখানে কিন্তু ইনকামটা আসতেছে, এখানে কিন্তু লস হচ্ছে না আপনার বুশ করে। যারা আর কি এগুলো বুঝে তারা কিন্তু বুশ করে। আপনার ফেসবুকে বর্তমানে চেক করে দেবেন অনেক টেলিকমের কিন্তু বুশ দেখবেন যে এক সিম দিয়ে এরা কি কারণে করতেছে। আরেকটা বিষয় আপনাদেরকে আমার যেটা বুদ্ধি, যেটা আপনারা ফ্রিতেও অ্যাকাউন্ট দিবেন চার্জ দিয়ে কীভাবে সেটা আমি বুঝাই। সেটা হচ্ছে আপনার যে কোনো মেসেজ যখন দিবে যে অ্যাকাউন্ট খুলতে চায়, তখন আপনি চার্জের কথা বলবেন যে এত সুবিধা পাবেন, এত 50 টাকা বা চার্জ বা 100 বা যত হোক। তখন দেখবেন লোকটা কি বলে, তখন দিতে চায় না কি যে বেশি জুলুম করবে না। যদি দিতে না চায় টাকা তাহলে তাদেরকে ফ্রিতে খুলে দেবেন। আর যদি না দিতে চায় তাহলে অ্যাকাউন্ট যদি দিতে চায় তাহলে টাকা দিয়ে অ্যাকাউন্টটা খুলে নিল। আমার পরামর্শ হচ্ছে এইভাবে আপনারা মার্কেটিংটা চালায় যাবেন, তাহলে দেখা গেলো আপনার বুস্টের খরচও উঠে গেল, ইনকামও হলো, ইউজারও বাড়লো। এটা হচ্ছে মূল টেকনিক। আরেকটা বিষয় কি, আপনারা মনে করেন যে কমিশনের দিকে, এটা পরে ভিডিও করবো, এটা আজকে ভিডিও না। আরেকটা দেখি কি কি বলছি এখানে। আর সার্ভার সাপোর্ট এবং এগিয়ে নেওয়া, তারপরে ফেসবুক মার্কেটিং বুঝালাম। আর একটা ফেসবুক মার্কেটিং ঠিক বোঝাই, সেটা হচ্ছে $50। $50 যদি আপনি বুস্ট করেন সবচেয়ে ভালো ফলাফল আসবে।
সবচেয়ে বর্তমানে ফেসবুকে তারা নিয়ম করেছে যে $50 ছাড়া বেশি ফলাফল দেয় না তারা। যখন $50 আপনি বুস্ট করবেন $50, তখন কিন্তু তারা আপনাকে মনে করবে হ্যাঁ বুস্ট করুন, তখন তারা পৌঁছায় দিবে বেশি। দেখা গেল $50 আপনি কিন্তু 10,000 বা 5,000 ইউজারও পাইতে পারেন আপনার যদি ভাগ্য ভালো হয়। এটা কিন্তু ফেসবুকের উপর নির্ভর করে। আগে অনেক ফলাফল দিচ্ছে, বর্তমানে একটু কম দেয়। যাই হোক, আপনাদেরকে ফেসবুক মার্কেটিংটা আপনাদেরকে বুঝালাম আর কিভাবে এগিয়ে নিয়ে যাবেন। সামনে আমার ভিডিও থাকবে, আরও কটা ভিডিও থাকবে যে কিভাবে দ্রুত এগিয়ে নিয়ে যাবে। সামনে আরও কটা গুরুতর ভিডিও থাকবে, এটা আপনাদের ভালোর জন্য। আর যারা সার্ভার নিতে চান, এটা আমাদের আপডেট ভার্সন সার্ভার, ওল্ড ভার্সনও আছে, যেটা মন চায় সেটা নিতে পারবেন। আমাদের কাছ থেকে ডেমো দেখে নিতে পারবেন। অ্যাপেল স্টোর আমরা দিয়ে থাকি। বর্তমানে কিন্তু অ্যাপেল স্টোর নতুন নিয়ম চালু করছে যে 20টা টেস্টিং লাগে অ্যাপেল স্টোরের জন্য। দেখা গেলো 20টা টেস্টিং জিমেল দিলে হয়ে যায়। আপনারা যে জমা দেবেন আমাদেরকে, আমরা অ্যাপেল স্টোরে পাবলিশ করে দেবো। যেহেতু গুগল নিয়ম করছে, আর আমাদের 20টা টেস্টিং হয় না, দেখা গেলো সার্ভার যতগুলো ওই অনুযায়ী হয় না, এটা করে দিলে আমরা অ্যাপেল স্টোরে দিতে পারবো। আর যারা কাজ করে নিতে চান, টেলিকম সার্ভার তৈরি করে নিতে চান, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে বা পরামর্শের জন্য যোগাযোগ করবেন WhatsApp-এ। ধন্যবাদ সবাইকে।